আসসালামু আলাইকুম। Ssc পাশে বাংলাদেশ পুলিশে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী বিস্তারিত আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। Armed Police Battalion School and College, Shaista Khan Avenue, Sector 2, Uttara, Dhaka. এইখানে Ssc পাশে কিন্তু আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী, অফিস সহায়ক, ড্রাইভার এবং সহকারী শিক্ষক সহ অন্যান্য পদগুলো রয়েছে। বিস্তারিত জানার জন্য যে কলেজের আর্মড পুলিশ ব্যাটালিয়নের স্কুলের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে আপনারা বিস্তারিত জেনে নিতে পারেন। এখানে কি কি পদ রয়েছে? প্রভাষক রয়েছে পদার্থবিজ্ঞান স্ব স্ব বিষয় আর কি, স্নাতক বা সমমান ডিগ্রি চেয়েছে। সহকারী শিক্ষক হিন্দু ধর্ম একজন, সহকারী শিক্ষক শিল্প ও সংস্কৃতি একজন, সহকারী শিক্ষক ইতিহাস ও সামাজিক বিজ্ঞান একজন, ড্রাইভার নেবে একজন। Ssc পাশে অবশ্যই কিন্তু 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহায়ক নেবে একজন, Ssc pass, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নিরাপত্তা প্রহরী নেবে একজন, Ssc pass, কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী মূল বেতনে বাড়ি ভাতা, প্রভিডেন্ট ফান্ড, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা ইত্যাদি প্রদান করা হবে। আবেদনপত্রের সাথে 3 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি দিতে হবে। আবেদনপত্র অবশ্যই প্রার্থীর মোবাইল নম্বর লিখতে হবে। আবেদনপত্র সভাপতি, Governing Body, Armed Police Battalion School and College, Shaista Khan Avenue, Sector 2, Uttara, Dhaka 1230 বরাবর আগামী 30 জুন 2024 তারিখের মধ্যেই সরাসরি অথবা ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। 30 তারিখের ভিতরে কুরিয়ার সার্ভিস, ডাকযোগ অথবা সরাসরি পৌঁছাতে হবে। এখানে পরীক্ষার ডেট এবং অন্যান্য যে নিয়মাবলীগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই আপনাদের মোবাইলে SMS এর মাধ্যমে জানানো হবে।